আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত বরাবর শান্তিতে বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি। আহলুস সুন্নাত ওয়াল জামাত মারামারিতে বিশ্বাসই করি না, কাটাকাটিতে বিশ্বাস করি না, রাহাজানিতে বিশ্বাস করি না, জ্বালাও পোড়াওতে বিশ্বাস করি না, বোমাবাজিতে বিশ্বাস করি না, টেন্ডারবাজিতে বিশ্বাস করি না, দুর্নীতিতে বিশ্বাস করি না। আহলুস সুন্নাত ওয়াল জামাত গতানুগতিক কাহারও দালালি করে না। আহলুস সুন্নাত ওয়াল জামাত আহলে বায়াতের মহব্বত হৃদয়ে ধারণ করে মদিনাওয়ালার প্রেমের দালালি করে, ঠিক কিনা বলেন? একমত আছেন সবাই? আমি একটি কথা বলতেছি আপনাদের সাথে, কথা বললে ভালো লাগে, অনেক কথা বলা যায়, সুর দিলে একটি ঘটনায় হারিয়ে যায়, আনুষঙ্গিক কথা বলা যায় না। তবে আমি একটি কথা দায়িত্বহীন কণ্ঠে বলবো। আমার ডানে ভাই যিনি আসছেন কবির ভাই এবং অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এসেছেন, আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে ওনাদেরকে সাথে নিয়ে শুধু একটুকু বলতে চাই, এই চন্দনাইশের জমিনে শান্তি চাই কি চাই না? যদি শান্তি চান, রাসূলুল্লাহর আদর্শ হৃদয়ে ধারণ করা দরকার আছে না নাই? নবী পাকের মহব্বত দরকার আছে না নাই? ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে শুধু এতটুকু অনুরোধ করব, ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি বাত। আমার পূর্বে আমার উস্তাদ অধ্যক্ষ আল্লামা খলিলুর রহমান নিজামী হুজুর, ইনি এই বয়সও যেই কথার লাইন এবং লেন্থ লেখে এবং অত্যন্ত পরিশুদ্ধতার সাথে একটি গুরুত্বপূর্ণ ঘটনার অবতারণা করছিলেন, মুকাদ্দামায় তিনি আলোচনা রেখে দিয়েছিলেন, যেখান থেকে রেখে দিয়েছেন সেই জায়গা থেকে আমি হুজুরের দোয়া নিয়ে একটু সামনে যাব, যেন এই আজকের আলোচনাটার একটা পরিপূর্ণতা চলে আসে। সকলে আওয়াজ করে কোন, ইজ্জতের মালিককে, আরো বড় করে ইজ্জতের মালিককে। আমার ভাইয়েরা, চন্দনাইশ নবী বান্ধব মানুষ আমি জানি, অলি বান্ধব মানুষ। ওই আমার ভাই বদি ভাই পাগলা মানুষ, আশিকের রাসূল, ও অল বডিটাই কলিজা। মিডিয়ার সামনে কথা বললো মুখে বাজে না, কোনো মানববন্ধনে গিয়ে কথা বললো মুখে বাজে না, ওয়াজ মাহফিলে কথা বললো মুখে বাজে না। কারণ সৎ সাহস যাদের, তাদের মুখে কথা বাজে না। কথা বলেন ঠিক না ঠিক? আর যখন চোরের মন থাকবে তখন পুলিশ পুলিশ মনে হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে আমাদের চন্দনাইশ থানার অনেক অতিথি, অনেক প্রশাসন ভাইয়েরা দেখা করেছেন, কথা বলেছেন, খুব ভালো লেগেছে। এখানে আমাদের দেশি অনেক মানুষও আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই, ডিএসপি মহোদয়কে ধন্যবাদ জানাই। আমার ভাইয়েরা, আমি পরিষ্কার ভাষায় আবারও বলছি যে শুধুমাত্র এই বদি ভাই বলতে বলতে বলছিলেন আমরা গরু মহিষ নিয়ে খুব ব্যস্ত, কিন্তু রক্ত দেওয়াও যে প্রয়োজন আছে সেটা আমরা ভুলে যাই, সেটা ভুলে গেলে চলবে না। আমরা এতদিন খানকায় ছিলাম, এটার নামও ইসলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যান করেছেন, পাহাড়ের গুহায় গুহায় ধ্যান করেছেন, এটার নামও ইসলাম। আবার আল্লাহর হাবিব নিজের হাত মুবারকে তলোয়ার নিয়ে 27টি যুদ্ধে সশরীরে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, সেটার নামও ইসলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কনফারেন্স, তিনি জান্নাতের যুবকদের সর্দার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে অনেক আদর করতেন, অনেক মহব্বত করতেন, অনেক ভালোবাসতেন। ভালোবাসতে বাসতে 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 লাস্টে গিয়ে বলেছেন, ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা এই দুইজনকে কষ্ট দিবে তারা আমি নবীকে কষ্ট দিল। তাইলে এখন রাসূল পাকের সিদ্ধান্ত, এটা স্বয়ং আল্লাহর সিদ্ধান্ত। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর কথা ছাড়া, আল্লাহর সিদ্ধান্ত ছাড়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মন থেকে মন গড়া কিছু বলেন না, কারণ রাসূল হলো আল্লাহ দেখার আয়না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথাগুলো খুব মাথায় রাখবেন। আপনাদের কাছে আমি তো আজকে সারাদিন দেখেছি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেও আপনারা যেইভাবে মাহফিলে এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি একটু সামনে অগ্রসর হচ্ছি। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল দাখালতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়ামশি আলা আরবাতিন ওয়া আলা যহরিহিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া হুয়া ইয়াকুল নি'মাল জামালু জামালুকুমা ওয়া নি'মাল ইদলানি আনতুমা। আমার যুবক ভাইরা, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, দাখালতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম। ওয়া হুয়া ইয়ামশি আলা আরবাআতিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাঁটু মুবারকের দুইটা হাঁটু মাটির মধ্যে বিছালেন, আর এই হাত মুবারকের দুইটা হাত মুবারক মাটির মধ্যে বিছালেন। বিছিয়ে আল্লাহর হাবিবের পিঠ মুবারকটাকে এইভাবে বিছাইয়া দিলেন। তখন কি বলা হচ্ছে, দলিল আসছে ওয়ালা যহরিহিল হাসান ওয়াল হুসাইন, আল্লাহর হাবিবের পিঠ মুবারকের মধ্যে রায়হান দুইটা ফুলের টুকরা, দুইটা খুশবুওয়ালা নূর, জান্নাতের যুবকদের সর্দার, আহলে বাইতের অন্যতম সদস্য যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যে আমার হাসান হুসাইনকে ভালোবাসবে সে যেন আমি নবীকে ভালোবাসলো। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখন রাসূল পাকের মাঝে উপস্থিত ছিলাম, আমি দেখেছি আল্লাহর হাবিবের দুই হাঁটু মুবারক মাটির মধ্যে বিছিয়ে দিলেন, দুই হাত মুবারক বিছিয়ে দিলেন, গোড়ার পা যেমন করে সমান সমান পা চারটা, ঠিক এভাবে আল্লাহর হাবিবের কদম মুবারকের হাঁটু মুবারক আর হাত মুবারক বিছিয়ে দিলেন। আর আল্লাহর হাবিবের পিঠ মুবারকে ও আলা যহরিহিল হাসান ওয়াল হুসাইন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন নবী পাকের পিঠ মুবারকের মধ্যে উঠলেন। ওয়া হুয়া ইয়াকুল, ঠিক ওই মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরানি জবান মুবারকে, নূরের নবী, হায়াতুন নবী, আল্লাহর হাবিব নিজের জবান মুবারকে বলছেন, নিমাল জামালু জামালুকুমা, তোমরা দেখো, তিনি বলছেন তোমাদের ওট কতই না উত্তম, ওয়া নি'মাল ইদলানি আনতুমা, এবং তোমরা উভয়ই কতই না উত্তম আরোহী। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের বাহনটা কত সুন্দর, আর বাহনের উপরে যেই দুইজন কলিজার টুকরা আসছে, এই কলিজার টুকরা বসছে, এই দুইজন আরোহী কতই না উত্তম। হাত তুলে বলেন মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদায়ে কারবালা।
আমার যুবক ভাইরা, এই কথাগুলোকে উড়িয়ে ফেলে দিবেন না, হৃদয়ে ধারণ করবেন। কেন আমরা আহলে বাইতকে ভালোবাসবো? কেন ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো? কেন ইমাম আলী মুকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো? ইমাম হাসান মুজতাবাকে ভালোবাসা এটা শুধুমাত্র দলিলের দাবি নয়, ইমামে আলী মুকামকে ভালোবাসা এটা আমার রাসূল পাকের দাবি, ইমামে আলী মুকামকে ভালোবাসা এটা স্বয়ং আল্লাহর দাবি। এখন যদি প্রশ্ন করেন আহলে বাইতকে ভালোবাসা সেটা আল্লাহর দাবি হলো, দলিল কি? আমি বলবো কোরআনের দিকে উনজুরিলাল কোরআনিল কারীম, কোরআনের দিকে দৃষ্টি নিবন্ধ করুন। বলা হচ্ছে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন, কুল জাস্ট you সে, ও বন্ধু আপনি বলে দেন, কারণ আপনাকে আপনি বলে দেন, লা আসআলুকুম আলাইহি আজরা। রাসূল বলছেন, হে পৃথিবীর মানুষ, আমি তায়েফের জমিনে রক্ত জড়িয়েছি, তার বিনিময়ে কিছু চাই না। উহুদের জমিনে দন্ত ভেঙ্গেছি, এর বদলা কিছু চাই না। আমি তাই হুনাইনের জমিনে রক্ত জড়িয়েছি, এর বদলা কিছু চাই না। আমি চাই কি? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই আমার আহলে বাইতের মহব্বত। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তার মানে প্রমাণ হয়ে গেল আজকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কনফারেন্স, তাদেরকে ভালোবাসা শুধুমাত্র আমাদের নিজামী হুজুরের দাবি নয়, ওই আহলে বাইতকে ভালোবাসা এটা আশরাফি হুজুরের দাবি নয়। এই দাবি কোরআনের, এই দাবি নবী পাকের, এই দাবি স্বয়ং আল্লাহর, যাদেরকে ভালোবাসা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।